ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সকলে যেহেতু গর্জিয়াস ড্রেসের ডিমান্ড করছিলেন, আপনাদের জন্য খুবই চমৎকার একটি গর্জিয়াস ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এটা থাকছে হচ্ছে পাকিস্তানি রামশা ক্যাটালগের একটা ড্রেস। এটা হচ্ছে একটা কালার, খুবই চমৎকার। দেখেন ড্রেসটা কত গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে নেকের পোর্শনটা, চেস্টের পোর্শনটা অনেক লম্বা করে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটাও গর্জিয়াস করে কাজ করা। এটা থাকবে হচ্ছে আপনার সফট শিফন ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন নিচের কাজটা দেখেন কত গর্জিয়াস, প্যানেলটা কিন্তু খুবই গর্জিয়াস করে কাজ করা, খুবই চমৎকার। দেখেন ক্যাটালগের সাথে মিলিয়ে দেখলে একদম হুবহু সেম পেয়ে যাবেন। এবং এটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন, শার্টিং কাপড়ের মধ্যে প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এবং এটার ভিতরে ইনার দেওয়া আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, খুবই চমৎকার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার। মাস্টার্ড কালারের ডিজাইনটা দেখেন, ফুল সিকোয়েন্স করা, দেখেন খুবই কিন্তু চমৎকার একটা ড্রেস। এটা প্রাইসও কিন্তু রিজনেবলের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র 1950 টাকায় পেয়ে যাবেন এই চমৎকার ড্রেসটি। দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, নিখুঁতভাবে এমব্রয়ডারি কাজ করা। এগুলো কিন্তু বাজারে 2200-2300 টাকায় সেল হচ্ছে। আমরা যেহেতু নিজেরা প্রোডাকশন করে থাকি, আপনাদেরকে একদম সর্বনিম্ন রেটে আমরা দিচ্ছি, মাত্র 1950 টাকায় এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে প্যানেলটা, দেখেন কত সুন্দর করে কাজ করা। এটা স্লিভের পার্টটা দেখব। এটা হচ্ছে স্লিভের পার্টটা, ফুল স্লিভের মধ্যে থাকবে, নিচে ডাবল করে প্যানেল করা আছে এবং ছেটানো ছেটানো স্লিভের পার্টে কাজ করা আছে। এটা ভিতরে কিন্তু ইনারে ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, বাটারফ্লাই কাপড় পেয়ে যাবেন ভিতরে ইনারের জন্য, এবং শার্টিং কাপড়ের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো বিশাল বড় সাইজ আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন কত সুন্দর। দেখেন মাঝখানে অনেক গর্জিয়াস করে কাজ করা আছে। লোকাল মার্কেটে যেই ডিজাইনগুলো আপনারা পাবেন সেম জিনিসটাই পাবেন লোকাল মার্কেটে, সেখানে কিন্তু মাঝখানে এই ডিজাইনটা পাবেন না। পুরোটার মধ্যে আপনার এরকম ছেটানো ছেটানো কাজ দেওয়া থাকে। আমাদেরটার মধ্যে একদম হুবহু সেম ক্যাটালগে যেরকম অ্যাজ লাইক পিকচার। তো নেক্সট কালারটা দেখবো, এটা হচ্ছে স্ট্রবেরি কালারের মধ্যে, খুবই সুন্দর। দেখেন পূজার জন্য কিন্তু একদম পারফেক্ট। দেখেন কত সুন্দর গর্জিয়াস। যার যেই কালারটা পছন্দ হবে এখনই অর্ডার করে ফেলবেন, স্টক লিমিটেড। যারা ব্যবসার জন্য নেবেন তারা কিন্তু আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন অথবা আমাদের দেয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর করে কাজ করে, এখানে শেডের মধ্যে ফ্লোরাল কাজগুলো করা আছে এবং সিকোয়েন্স তো থাকছেই ফুল বডিতে। এটা স্লিভের পার্টটা দেখব, এটা হচ্ছে স্লিভের পার্টটা। দেখেন অনেক সুন্দর করে কাজ করা কিন্তু স্লিভটা। এটা বানানোর পরে কিন্তু খুবই চমৎকার একটা লুক পেয়ে যাবেন আপনারা। দেখেন এটা হচ্ছে প্যান্টের ফ্যাব্রিক্সটা এবং এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাগুলা কিন্তু অনেক বড় পেয়ে যাবেন। দেখেন ডিজাইনটা দেখেন দোপাট্টার, অনেক গর্জিয়াস করে কাজ করা। তো প্রাইস পেয়ে যাবেন মাত্র 1950 টাকা। যার যেই কালার পছন্দ হবে ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে। আমাদের শোরুমের নাম হচ্ছে সাগরিকা, শপ নং 4/14, level 4, 5th floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এখনই ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলবেন।